নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। যে কোনো শুভ কাজ করার আগে আমরা কিন্তু ভগবানের আরাধনা করেই শুরু করি। তাই এই পৌষ মেলাতেও সিদ্ধিদাতার আরাধনা করেই শুরু হয়েছিল এবং দারুণ সুন্দর কিন্তু সাজানো হয়েছিল জায়গাটাকে। আপনারা নিজেরাই দেখুন, দারুণ দারুণভাবে সাজানো হয়েছিল পুজোর এই জায়গাটাকে। এবার আমি একটু দেখাবো মেলাটা কীভাবে সেজে উঠেছে। ভীষণ ভীষণ সুন্দরভাবে কিন্তু মেলাটা সেজে উঠেছিল। এখানে একটা সেলফি জোন করা হয়েছে, ভীষণ সুন্দরভাবে হাতের কাজ দিয়ে সাজানো হয়েছে জায়গাটাকে। আর পুরো স্টলে কিন্তু লোকজন এসে অলমোস্ট অনেকটাই সাজানো হয়ে গেছে। যেহেতু এখনও অন্ধকার নামেনি তাই আলোটা জ্বালানো হয়নি, মানে আলো সেভাবে দেওয়া হয়নি, তাই দিনের আলোতেই। এটি হলো আমার স্টল এবং পুরো স্টলটা দেখে নিন একবার। অল্প আলোতে বেশ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আমি দেখাবো রাতের আলো জ্বালার পরে কেমন দেখতে লাগে জায়গাটা। এবারে কিন্তু রাস্তা থেকেই আলো দেওয়া হয়েছে অল্প স্বল্প, মানে মেলাতে ঢোকার আগেই পুরো রাস্তাটা কিন্তু এরকম লাইটিং দিয়ে সাজানো হয়েছিল। তো ভেতরটাও দেখুন, এখন কিন্তু অনেক লাইটই জ্বালিয়ে দিয়েছে, তো যার জন্য মেলাটা কিন্তু দারুণ লাগছিল। এদিকে কিন্তু পুজোও শুরু হয়ে গেছে, বেশ সুন্দরভাবে কিন্তু পুজোটা এখানে হয়েছিল, ভালোই লাগছিল বেশ সন্ধ্যাবেলাটা। আস্তে আস্তে কিন্তু মেলাটা পুরো সেজে উঠেছিল। আমি একটু দেখাই ঘুরে যে কত কি স্টল এখানে বসেছে, জামা কাপড় থেকে শুরু করে সানগ্লাস, জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারি, টুকটাক কিন্তু লোকজন আসতেও শুরু করেছে। আর তার সঙ্গে প্রচুর প্রচুর খাওয়া দাওয়ার স্টল, মানে দেখুন খাবারের স্টল কিন্তু প্রচুর বসেছে এবং দেখতে ভীষণ সুন্দর। শুধু ভাববেন না যে বড়দের জন্যই স্টল, বাচ্চারা এসেও কিন্তু এখানে বোর হবে না। ভীষণ সুন্দর ছোট ছোট দু তিনটে এখানে নাগরদোলা এবং বাচ্চাদের খেলনার জিনিস এগুলোও কিন্তু ছিল। আর অনুষ্ঠানের জন্য কিন্তু স্টেজটাও পুরো সেজে উঠেছে এবং দূর থেকে দেখুন মেলাটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। সন্ধেবেলা বেশ ভালো লাগছে দেখতে, প্রচুর লাইটিংয়ের জন্য। তাই সকলকে বলবো যারা যারা কাছাকাছি থাকেন তারা চলে আসুন, এনজয় করুন। কেনাকাটি তো পরের কথা, কিন্তু এই শীতের সন্ধেবেলা কিন্তু এরকম একটা মেলায় ঘুরতে বেশ ভালোই লাগবে।